এখানে কয়েকদিন আগে কাওয়ালি সন্ধ্যা হয়েছে চিটাং বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় কাওয়ালি সন্ধ্যা হচ্ছে কাউলি গানের ব্যাপারে ইসলামের শরিয়ার বক্তব্য কি এবং এই বিষয়টাকে আপনারা পজিটিভলি নিচ্ছেন নাকি নেগেটিভলি নিচ্ছেন দেখেন ইসলামের ফ্রেমে ইসলামের গণ্ডির মধ্যে থেকে যে কোনো গান যে কোনো সঙ্গীত যে কোনো নাচ যে কোনো গজল এটা আমাদের সবার পজিটিভ একটা ধারণা এবং পজিটিভ একটা থিং কাজ করে যে এই জিনিসগুলো আমরা পজিটিভলি সবসময় নিয়ে থাকি কিন্তু দু একটি বিষয় আমি আমাদের ছাত্র ভাইদের দৃষ্টিগোচর করছি কাওয়ালির মধ্যে যদি আপনি দফ ইউজ করেন তাহলে আপনার জন্য এটা সম্পূর্ণরূপে যায়, শুধু দফ কিন্তু আপনি যদি অন্য অন্য ইন্সট্রুমেন্ট ইউজ করেন ঢোল তবলা গিটার হারমোনিয়াম এই জিনিসগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে না ভাই আপনি ঘোরায় প্যাঁচা এটাকে জায়জ করতে বলবেন আসলে ঘোরায় প্যাঁচা আমরা জায়জ করতে পারব না ওর আনুন কারিম আল্লাহ সুফহানা কি বলছেন অমিনান্না সি মাই ইস্তারি লাহ হাদিস সি লিদুলিহুল্লাহ মনোযোগ দেন আল্লাহ তালা সুরায়ে লুকমানের ছয় নম্বর আয়তের মধ্যে বলছেন যে অমিরান্না সি মাই্টারি লাহুয়াল হাদিস মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর পথ থেকে বিচ্ছুত করার উদ্দেশ্যে অজ্ঞতাবশত অবন্তর কথাবার্তা গান বাজনা ক্রয় করে আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে ওদের জন্যই আছে অবমাননাকর শাস্তি শুনেন কাওয়ালির মধ্যে কিছু গান আছে হৃদয় টাচ করে যদি আপনি মিউজিক ছাড়াও শুনেন যেমন ওই যে আপনার হৃদয়মঝে কা বা নয়নে মদিনা এরকম কথা বলে তারপরে বলে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা মদিনা নিয়ে কথা আছে নবীর সান নিয়ে বৈশিষ্ট্য নিয়ে সিফাত নিয়ে কথা আছে আল্লাহর সান নিয়ে বৈশিষ্ট্য নিয়ে কথা আছে শির্ক এবং বিদাত মুক্ত কোনো কথা যদি থাকে কোনো সমস্যা নাই কাওয়ালি গানে কিন্তু সমস্যা হচ্ছে অঙ্গভঙ্গি কিছু গায়িকা আছে যেহেতু এটা ভারত বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশ তো পরে জন্ম নিয়েছে মূলত ভারত পাকিস্তান এ উপমহাদেশের নিজামুদ্দিন আউলিয়া ওনার ওই অঞ্চল থেকে মূলত এটার বহির প্রকাশ এই কাওয়ালির আমি ইতিহাস থেকে যতটুকু পড়েছি আর কলম থেকেই মূলত কাওয়ালি কলম শব্দের অর্থ কি বক্তব্য কথা কথা এখান থেকেই মূলত কাওয়ালি তো এখানে বিভিন্ন মাজারে কাওয়ালি অনুষ্ঠান হয় যেখানে নারী পুরুষ একসাথে নাচানাচি করে সম্পূর্ণরূপে হারাম বিশ্ববিদ্যালয়গুলোতে নারী এবং পুরুষের যদি আলাদা আলাদা জায়গা থাকে এবং শুধু ঢোল বা বৈধ কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয় এটা জায়েজ কোনো সমস্যা নাই এমন কোনো গান উপস্থাপন করা যাবে না যে গানের মধ্যে শির কাছে যে গানের মধ্যে গানের অর্থের মধ্যে এমন কিছু বিষয় আছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কিছু ইউজ করা যাবে না দেখেন আল্লাহ হাবিবুল সাল্লাম কি বলছেন আল হির অল হারির হামর অল মাহিফ এমন কিছু মানুষ মনে হয় বাইরে হবে যারা এই রেশমি পোশাককে চিকন চাকন পোশাক পরিধান করাকে মদকে গান বাজনাকে হালাল মনে করবে এই জামানায় কিছু যুবক যুবতীরা এটাকে হালাল মনে করে তো কাওয়ালিতে সমস্যা নয় ভারতের কিছু ওই মহিলা আছে ইউটিউবে মাঝে মাঝে ছবি চলে আসে ভাই কাওয়ালি যখন গাই এইভাবে খালি থাপ্পড় মারে আর এমন অঙ্গভঙ্গি করে মানে মনে হয় যে পাগল হয়ে গেছে এরকম কিছু লোক আছে পাকিস্তানের কিছু কাওয়ালি গায়ক আছে এরকম মানে এমন অঙ্গভঙ্গি করে যেন পাগল হয়ে গেছে এরকম কোনো অঙ্গভঙ্গি অ্যাটিচিউড এগুলো যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই এরপর আসেন লাহওয়াল হাদিস দ্বারা এখানে কি মূলত উদ্দেশ্য কি ইবনে আব্বাস সালাদি আল্লাহ বলছেন এখানে এই শব্দ দ্বারা সঙ্গীতের কথা বলা হয়েছে মুজাহিদ রহমতুল্লাহ আলহি তিনি বলেছেন এটি তবলা তাফসিরে সিরে তাবারির মধ্যে লিখেছেন হাসান বসরি রহেমল্লাহ তিনি বলছেন এই আয়াত অবতীর্ণ হয়েছে গান বাজনার ব্যাপারে কয়জনের কথা বলেন আব্দুল্লা ইবনে আব্বাস কথা বলেন মুজাহিদ রহেমাহল কথা বলেন হাসান বসরি রহেমাল্ল ইবনে কাইম রহেমহল্লাহ তার ইকলাসাতুল লাহফানে বলেছেন সাহাবা ইকরাম ও মধ্যে যারা লাহওয়াল হাদিসের ব্যাখ্যা সঙ্গীত করেছেন তারাই যথার্থ ব্যাখ্যা করেছেন তাহলে কি কী বোঝা যায় লাহওয়াল হাদিস আজায়ের এক কথাবার্তা পেঁচাল পাল্টা যেটার কোনো মিনিং নাই অর্থ নাই খালি নাচানাসি গাওয়া গেই এই ধরনের কোনো কাজ কোনো মোমেন্ট করতে পারে না এটা ইসলাম অনুমোদন করে না যেটা আমরা করেছি যেটা আমরা করেছি অবাক হইলাম সম্ভবত চিটাং বিশ্ববিদ্যালয়ে আমার ভাইরা এটা যারা করেছেন বলছে মোহারাম এতদিন তো করতেই পারেনি এখন তো করেছি আরে ভাই এখন তো আপনারা কেউ বাধা দেওয়ার নাই তাহলে আপনি সেভাবেই করেন যতটুকু আপনার জন্য বৈধতা আছে শরিয়ার কিন্তু একটা লিমিটেশন আছে ভাই সীমাবদ্ধতা আছে আপনি চাইলেই সব কিছু যুক্তি দিয়ে জায়জ করে ফেলতে পারবেন না হ্যাঁ স্বাধীনতার আগে এক অবস্থা ছিল স্বাধীনতার পরে এক অবস্থা আপনি অনেক কথা বলবেন সব অবস্থার বড় অবস্থা হচ্ছে আল্লাহ আল্লা সুবাহালা কী বলেছেন যা আল্লাহ বলেছেন করব যা আল্লাহ বলেন নাই তা করব না এটাই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল সুতরাং কাওয়ালিকে আমরা পজিটিভলি নিচ্ছি কাওয়ালির মধ্যে যে ইনস্ট্রুমেন্ট এই বিষয়গুলো আমাদের ভাবা উচিত এবং কানেকশান করা উচিত ছেলে মেয়েরা যেখানে কাওলে শুনতেছে মেয়েদের জন্য আলাদা জায়গা মাহফিলে যেরকম থাকে ছেলেদের জন্য আলাদা আলাদা জায়গা এরকম থাকা উচিত আজানের সময় মাইকের শব্দটাকে আওয়াজটাকে উঁচু না করে নিচু করা উচিত এগুলো আমরা খেয়াল করবো আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন